আমরা এখন আট সাত দু হাজার চব্বিশ সালের পাওয়ারফুল চার সংখ্যা সাজেশন দিচ্ছি। আর এই যে আরেকটা ভিডিও ছাড়লাম দেখবেন, ওটা বড়, ওটা দেখবেন যে সাত তারিখে কী কী সাজেশন কতটা কী মিলেছে দেখে নেবেন। এটা আমরা আট তারিখের পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দিচ্ছি। সেম নিয়ম, যে চার সংখ্যাটা নেবেন তার ওপর নিচ নিতে হবে। যেমন ডবল জিরো আটানব্বই, ওপরে সাতানব্বই, নিচে নিরানব্বই। আর যে চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে, যেমন দেখুন ডবল জিরোর তিরানব্বই সাইডে বিন্দু বা ডট দেওয়া আছে, সেটা ওপরটার তুলনায় বেশি গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ভালো করে যে আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য হাজার টাকা। আমাদের ফোন নাম্বার একটাই phone number seven eight six four eight nine four zero five zero. তো আমাদের অনেক চিটিংও বেরিয়েছে, যেটা আমাদের সাজেশানগুলো কপি করে নিজের নামে চালাচ্ছে। তো তার জন্য সাবধান থাকবেন, আমাদের এই নাম্বার থেকেই ফোন করবেন। রাখলাম, বাই। এটা একটু লাইন করে দিচ্ছি আপনাদের, স্ক্রিনশটটা মেনে নিন। বাকিগুলো পেতে হলে আপনাকে মেম্বারশিপ নিতে হবে। দেখে নিন একটু, রাখলাম।